ঈদ মোবারক। আমন্ত্রণ বিশ্ব বাংলায়, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। ধর্মীয় ভাব গাম্ভীর্য আর বিপুল উৎসাহ উদ্দীপনায় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ঈদুল আযহা পালন। ত্যাগের মহিমায় ঈদের জামাতে অংশ নেন লাখো মুসল্লি।
মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতেও ঈদুল আযহা পালন করেছেন প্রায় ৩ লাখ প্রবাসী বাংলাদেশি। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, দেশটির বাংলাদেশি অধ্যুষিত হাসাবিয়া অঞ্চলের বড় মসজিদে প্রায় ৩৫,০০০ প্রবাসীরা ঈদের নামাজ আদায় করেন। এছাড়া কুয়েতের ইসলামিক প্রতিষ্ঠান আউকাফ কর্তৃক পরিচালিত ৩,০০০-এরও বেশি মসজিদের মধ্যে প্রায় ২০টি মসজিদে ঈদের জামায়াতে বাংলা খুতবা পাঠ করা হয়।
মোবারক। শোকে কাঁদছে যখন কুয়েত, আপনারা নিশ্চয় অবগত আছেন যে ৪১ জন প্রবাসী মৃত্যুবরণ করেছেন। এই শোকের পরও এখন ঈদুল আযহা চলছে। ঈদ মোবারক সবাইকে। আমরা সকল এখন কিছু বন্ধু বান্ধব মিলে ঈদের আনন্দ উৎসবে মেতে উঠব।
দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে কুয়েত প্রবাসী ভাইদের পক্ষ থেকে ঈদ মোবারক।
প্রবাসীর পক্ষ থেকে ঈদ মোবারক সবাইকে।
কাতার।